ধর্মতলায় ধু*ন্ধুমা*র কা*ণ্ড। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকির নেতৃত্বে বিক্ষোভ চলছিল সেখানে। সেই বিক্ষোভ হটাতে গেলেই পুলিশের সঙ্গে প্রবল ধস্তাধস্তি শুরু হয় আইএসএফ কর্মীদের। তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন পুলিশ আধিকারিকরা। শুধু আইএসএফ কর্মী নন, পাশাপাশি বিধায়কের সঙ্গেও ব্যাপক তর্কে জড়ায় পুলিশ। চলছে ব্যাপক ধরপাকড়। ইতিমধ্যে আটক হচ্ছেন নওশাদ, তাকে তোলা হচ্ছে প্রিজন ভ্যানে। বুধবার নওশাদ সিদ্দিকির নেতৃত্বে আইএসএফ সংশোধিত ওয়াকফ আইন এসআইআর এর প্রতিবাদে পথে নামেন। তবে পুলিশের দাবি, এই মিছিলের অনুমতি তাদের কাছে নেয়নি আইএসএফ। এরপর মিছিল ধর্মতলার মেইন রোডের কাছে আসতেই শুরু পুলিশের সঙ্গে তরফে মিছিল সরাতে বলা হয়, তবে তাতে রাজি হননি নওশাদ। পুলিশ আটকেই ব্যাপক ধরপাকড় শুরু করে। তারপর আইএসএফ কর্মীরা ওয়াই চ্যানেলে বসে পড়ে ধর্নায়। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করেছে, হাতে রয়েছে জাতীয় পতাকা। এরপর নওশাদকেও আটক করা হয়। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বলেন, আইএসএফ কোনো অনুমতি নেওয়া হয়নি, এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে।
একটা কথা বলি, এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, তৌহিদি জনতা, এসডিপিআই, ডাব্লিউপিআই, পিস, বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি। তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য যেভাবে ওবিসি যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটার এটার নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে একজন মহিলা আক্রান্ত হচ্ছে, আঠেরো বছরের টিন টিন এসের কমপ্লিট আনে সেও মার আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা ধর্ণা মঞ্চ।
ধর না, কিন্তু আপনার
এবার হচ্ছে কথা আপনাকে বলি, মানে বলবে আর বাকি নেতৃত্বরা বলবে, আমি বলবো একটা কথাই যে আমি ধর্নায় বসবো, এটা আমার সাংবিধানিক অধিকার, এটা আমি আমাকে এখনও পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি। পুলিশের কর্তারা এসেছেন, আমাদের লিডারশিপদের আপনারা বাইট নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে শুনবো, তারপরে আমরা পদক্ষেপ নেবো। তবে আমরা ধর্ণা মঞ্চে যাব।
মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলছে পরিযায়ী শ্রমিকদের, কি বলবেন?
দেখুন, পাঁচ হাজার টাকায় সমস্যা সমাধান নয়, পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। আমরা চাই কর্মসংস্থান বাংলায় তৈরি হোক, ওই যে পাঁচ হাজার টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কী হয়েছে। বলুন।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।